সোশ্যাল মিডিয়ায় একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা কিন্তু নাটক হতেই থাকছে। হ্যাঁ, এখন বলতে বাধ্য হচ্ছি, যেই মানুষগুলোকে খুব ভালো ভাবতাম যে এরা হয়তো আর যাই হোক কখনো এই ধরনের মানে পারিবারিক যেই বিষয়গুলো এইগুলো অন্তত বিক্রি করে কখনোই টাকা ইনকাম করার চেষ্টা করবে না। কিন্তু বিষয়গুলো কি হচ্ছে জানো তো, যখনই ওই পরিবারের নিজেদের মধ্যে দ্বন্দ্ব লাগছে তখন কেউ একজন যদি কিছু একটু সোশ্যাল মিডিয়ায় জানিয়ে ফেলছে, অপরপক্ষ ভাবছে সে তো জানিয়েই ফেলেছে, তাহলে আমি লুকিয়ে আর কি করব, চলো আমিও এবার সবটা যেন তেন প্রকারে ভিউয়ার্সদের সামনে আনবই আনবো, তাতে আর যাই হোক নাই হোক যারা আমাকে ভুল বুঝছে তারা তো বুঝতে পারবে যে কে ভালো আর কে মন্দ। আমি কাকে নিয়ে কথা বলছি তোমরা নিশ্চয়ই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। ron priti এবং তার দিদি মানে রনের দিদি দীপিকা দিদিভাইকে নিয়ে আমার এই ভিডিওটা। অনেক কিছু তোমাদেরকে এই ভিডিওতে জানাবার আছে, তো তোমরা পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখো। প্রথমেই বলতে চাই, ron এবং প্রীতির প্রচুর বড় একটা বিপদ হয়ে গেছে, যাকে বলে বিশাল বড় কিন্তু একটা বিপদ হয়ে গেছে, একদম ঠিক। এবং সেই বিপদটা, এই বিপদের কথা শুনে তোমরা হয়তো অনেকেই ভাবছো যে বিপদটা কি, আবার কি দুই পরিবারের মধ্যে অশান্তি হলো, আবারও কি তার দিদির সাথে তার ভাইয়ের কোনো রকম কোনো ঝামেলা হলো, থানা পুলিশ মারপিট ঝগড়া অশান্তি সোশ্যাল মিডিয়া এরকম কিছু হলো, নাকি ron আর প্রীতির মধ্যে যেই সম্পর্কটা ছিল সেই সম্পর্কে একদম আজকে চূড়ান্ত শেষ পর্যায়ে পৌঁছে গেল, নাকি অন্য কোনো কিছু ঘটনা ঘটে গেল। অবশ্যই তোমাদেরকে জানাবো, পুরো ভিডিওটা দেখো, আশা করছি অনেক কিছু এই ভিডিও থেকে জানতে পারবে। তো ভিডিওর মেন প্রসঙ্গে যাওয়ার আগে কিছু কথা তো অবশ্যই আমি প্রথমে একটু আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলতে চাই। কালকে আমি একটা ভিডিও দিয়েছি, যেই ভিডিওতে আমাকে অনেকেই কমেন্ট করে বলেছো দিদিভাই একটু ভিডিও ছোট করো, দেখতে একটু সুবিধা হয়। একদম ঠিক বলেছো, যেহেতু আমি শরীর অসুস্থ থাকার কারণে খুব একটা এদের নিয়ে ভিডিও করতে পারিনি, সেই কারণে কালকের ভিডিওটা একটু বড় হয়ে গেছিলো। আজকের এই ভিডিও অবশ্যই আমি ছোট করার চেষ্টা করব। দেখো, আমাদেরই এক সহ ক্রিয়েটারের কাছ থেকে আমি এই কথাটা জানতে পেলাম বা কমেন্ট সেকশনের মাধ্যমে দেখতে পেলাম যে এই যে মিটিং ron priti তাদের মধ্যে যে একটা পারিবারিক অশান্তি, অ্যাকচুয়ালি এটাকে পারিবারিক অশান্তি বলা চলে না, কোনো এক controversy ক্রিয়েটার ron এবং প্রীতির একটা কমিউনিটি পোস্ট যে আমাদের মধ্যে যে একটা দুজনকার মধ্যে ঝগড়া শান্তি হয়েছিল সেটা এখন পরিবার অবধি পৌঁছে গেছে, এইরকম একটা কমিউনিটি পোস্ট যে priti দিয়েছিল, সেই কমিউনিটি পোস্টকে দেখে বা জানি না কোনো রকম কোনো জায়গা থেকে খবর পেয়ে কোনো এক content creator, controversy content creator রনের মাকে এবং ননদকে নিয়ে অনেক নোংরা নোংরা কথোপকথন তার ভিডিওতে করে। আমরাও অনেকেই ভিডিও দেখেছি। এবার দেখো অনেকেই তো কন্টেন্ট করে, কার কথা অ্যাকচুয়ালি রনের দিদি বলতে চেয়েছে সেটা তো আমরা কেউই বুঝতে পারবো না, যেহেতু কোনো আইডির নাম মেনশন করেনি। কিন্তু তার সেই ভিডিও করাকে কেন্দ্র করে রনের বাড়িতে প্রচণ্ড অশান্তি সৃষ্টি হয় এবং সেই অশান্তির সময় যেই মিটিং বসেছিল সেই মিটিংটা নাকি রনেদের বাড়িতে বসেনি, রনেদেরই কোনো পাশের এক বাড়িতে সেই মিটিংটা বসেছিল। এবং সেই মিটিংয়ে মানে সেই মিটিংটা যেই বাড়িতে বসেছিল সেই বাড়িতে একজন বয়স্ক ভদ্রলোক ছিলেন। বয়স্ক মানুষটিকে নাকি রন গায়ে হাত তুলতে যায়। দেখো কতটা সত্য কথাটা কতটা মিথ্যা এটা আমি বলতে পারবো না, বাট এটা একটা কমেন্টসের মাধ্যমে দেখতে পেলাম, তাই তোমাদের সামনে একটু মানে জানাবার প্রয়োজন মনে হলো। কারণ কি জানো তো, আমার এই যে রন এবং তার দিদির মধ্যে যে অশান্তিটা ঘটেছে সেই ঘটনাটা আমি 5 তারিখে জেনে গিয়েছিলাম। 5 তারিখ আমাকে একজন মেল করে পাঠিয়েছিল, বাট আমি না তো ওই সময় একবারের জন্য সেই মেলটা দেখিয়েছি বা তার নাম নিয়েছি, না তো এখনো পর্যন্ত তার নাম নেব না তার মেলটা দেখাবো। কখনো যদি কোনোদিনও ron priti আমাকে বলে হ্যাঁ তুমি বারবার বলো মানে মেল করেছে দেখাও, অবশ্যই তখন আমি আমার ভিডিওর মধ্যে প্রমাণ তুলে ধরবো। কারণ তাদের নিয়ে যেহেতু কথা বলছি কোথাও না কোথাও তাদের এই জিজ্ঞাসা থাকতেও পারে। এবং এটা priti খুব ভালো করে জানবে যে প্রীতির কমেন্ট সেকশানে প্রীতিকে কিন্তু কেউ একজন এটা জানিয়েছিল, তখন priti বলেছিল যে তোমার কাছে এটার কি কোনো সত্যতা আছে যে রনকে ওর দিদি মারধর করেছে? তখন মেয়েটি মানে সে বলেছিল যে হ্যাঁ আমার কাছে প্রমাণ আছে। তখন আমাদের priti বলেছিল যে তুমি আমার সাথে ইনস্টাগ্রামে যোগাযোগ করো এবং সঙ্গে সঙ্গে কমেন্টটাকে কিন্তু ডিলিট করে দেওয়া হয়, তার স্ক্রিনশটও কিন্তু আমার কাছে আছে। তার মানে priti বুঝতে পারছে বা ও জানে আমি অন্তত কোনো মিথ্যে কথা বলি না ওদেরকে নিয়ে। সেক্ষেত্রে সেই যে মিটিং হয়েছিল সেই মিটিংয়ে যে কথোপকথন, সেই কথোপকথন কিন্তু আমাদের রনের দিদি মানে আমাদের দীপিকা দিদিভাই পুরো কল রেকর্ডিং করেছিল তার বাবার ফোন থেকে, যেটা কিনা আমি তোমাদেরকে কালকের ভিডিওটি বলেছিলাম। এইবার অনেকের মনে এই ধরনের প্রশ্ন দেখলাম এফবি পেজে সবাই প্রশ্ন করেছে যে ওই কল রেকর্ডিংটার মধ্যে যতটুকুনি কথা শোনা যাচ্ছে তার মধ্যে priti কিন্তু নিজের মুখে স্বীকার করছে যে আমি কি কখনো বলেছি আমার শ্বশুর শাশুড়ি বা ননদ আমাকে জ্বলায়, আমাকে অত্যাচার করে এবং তাদের জন্য আমি এই বাড়ি ছেড়ে চলে গেছি? এই কথাটা কিন্তু ওই কল রেকর্ডিংটার মধ্যে শোনা যাচ্ছে। এইবার কিছু মানুষের জিজ্ঞাসা বা প্রশ্ন এরকমই যে তুমি যেহেতু ওই মিটিং চলাকালীন সবার সামনে এই কথাটা বলতে পারলে যে আমাকে আমার শ্বশুর শাশুড়ি ননদ কেউ জ্বালায়নি বা তাদের জন্য আমি বাড়ি ছেড়ে যাইনি, তাহলে যখন সোশ্যাল মিডিয়ায় তোমার শাশুড়ির নামে তোমার ননদের নামে তো মানে নোংরা নোংরা কথা বলে ভিডিও হচ্ছিল, তখন তুমি তাদের মানে যেই সমস্ত ক্রিয়েটাররা এই কথাগুলো বলছিল, controversy কন্টেন্ট ক্রিয়েটার, তাদের জন্য তুমি কেন একটা কমিউনিটি পোস্ট করে জানাওনি যে আমাদের এই পারিবারিক অশান্তিটা আমার শাশুড়ি ননদ বা আমার শ্বশুরের সাথে না, এটা সম্পূর্ণ একটা মানে অন্যরকম বিষয়। প্লিজ তোমরা আমার শাশুড়ি শ্বশুর বা ননদকে নিয়ে কেউ কিছু উল্টোপাল্টা কথা বলো না। এটা কেন priti তখন তার কমিউনিটি পোস্টে জানায়নি? এবার এই পক্ষে আমি কিন্তু পুরোপুরি প্রীতির পাশে গিয়ে দাঁড়াবো, কারণ priti একটা বুদ্ধিমতী মেয়ে, ওর মধ্যে যথেষ্ট বুদ্ধি আছে, অল্প বয়সী অনেকটা সহ্য ক্ষমতা ভগবান কিন্তু ওকে দিয়েছে। কারণ কি জানো তো, দেখো আমরা প্রত্যেকেই জানি শ্বশুর বাড়িতে থাকতে গেলে একটু আধটু কিন্তু অশান্তি হবেই, আর সবার সামনে একটু কিছু হলেও একবার সবার সামনে বলে ফেললাম এবং সেই বিষয়টা বলে ফেলা মানেই যেহেতু আমি সোশ্যাল মিডিয়ায় আছি, বিষয়টা কিন্তু আরও আরও ঘেঁটে ঘ হয়ে যাবে। প্রথমেই বলছি আমার সর্দি প্রচণ্ড, যে কারণে একটু নাকের সুরে কথা লাগবে, প্লিজ একটু এটা ইগনোর করো, ঠিক আছে? তো সেখান থেকে priti খুব বুদ্ধিমতির একটা কাজ করেছে যে ও ওই সময় কোনো রকম কোনো কমিউনিটি পোস্ট দেয়নি। যদি ওই সময় কমিউনিটি পোস্ট priti দিত তাহলে কিন্তু প্রীতির দিকে একটা মিথ্যে ব্লেম, আমি একজন নিজে কন্টেন্ট ক্রিয়েটার হয়ে বলতে আজকে বাধ্য হচ্ছি, কিছু কন্টেন্ট ক্রিয়েটার এরকমই বলতো যে দেখছো ওটা সম্পূর্ণ নাটক, এখন এরাও নিজেদের ইনকামের জন্য নাটক করছে, টাকা ইনকামের জন্য নাটক করছে। কারণ আমরা প্রত্যেকে জানি, প্রত্যেক ভিউয়ার্স তথা কন্টেন্ট ক্রিয়েটার জানে যে এখনকার প্রতিটা বড় বড় ব্লগার, ছোট ব্লগার যাকেই দেখো, প্রতিটা বাড়িতে পরকীয়া, প্রতিটা বাড়িতে শাশুড়ি বৌমার অশান্তি, প্রতিটা বাড়িতে হাজবেন্ড মানে এইটা খেয়ে আসছে সেই নিয়ে মারধর করছে, মানে এই নিয়ে ব্রেকআপ, এই ওই, এর বউ ওর সাথে চলে গেছে, ওর হাজবেন্ড এর সাথে আছে, এই ধরনের নোংরামো বিষয়গুলো নিয়ে কিন্তু হোক আচ্ছাই না হোক, এগুলো দেখিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়ায় নিজেরা প্রত্যেকে প্রত্যেকের আইডিকে ভাইরাল করছে এবং মাসে অনেক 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 টাকা কিন্তু তারা ইনকাম করছে। সেখানে প্রীতির মতো এরকম একটা মেয়ে যে কিনা অনেকটা স্ট্রাগল করে অনেক অল্প বয়সে এরকম একটা জায়গায় আসতে পেরেছে, সেখানে সে কখনোই চাইবে না যে সে এরকম একটা মিথ্যে কিছু নিজের কমিউনিটি পোস্টের মধ্যে দিক যে তোমরা যারা আমার শাশুড়ি ননদ বা যাদেরকে নিয়ে বলছো সম্পূর্ণ তাদেরকে নিয়ে অশান্তিটা হয়নি, তো তোমরা তাদেরকে কিছু বলো না। এই কমিউনিটি পোস্ট যদি দিত তাহলে একধারে কিন্তু কিছু মানুষ বিশ্বাস করতো, একধারে আবার কিন্তু কিছু মানুষ বিশ্বাস করতো না। সেখানে একধারের কিছু মানুষ বলতো যে নাটক করছে, বলতাম priti কত ভালো, priti কত ভালো, এও সেই নাটকীয় দলে নাম লিখিয়েছে। আর তারপর তো নোংরা নোংরা ভিডিও অলরেডি নামতো। আর দ্বিতীয়ত যারা বিশ্বাস করতো না তারা তো এরম বলতো, আর যারা বিশ্বাস করতো তারা কিন্তু ঠিক এই কথাটাই বলতো যে তাহলে তোমার যেহেতু তোমার ননদ বা শাশুড়ি শ্বশুরের সাথে অশান্তি নয়, তাহলে মানে আর একজন আর একটা ভিডিও নামিয়ে যে যে কথাগুলো বলছে সেইগুলোই কি ঠিক? তার মানে কি ওই সময় অনেক এরকমও ভিডিও নেমেছিল প্রীতির জীবনে নতুন কেউ এসেছে, তার সাথে নতুন করে প্রেমের চক্করে পড়ে নতুন সংসার বাঁধার স্বপ্নের জন্য এই priti এই সমস্ত নাটক করছে। শাশুড়ির নামে দোষ দিচ্ছে, ননদের নামে দোষ দিচ্ছে, শ্বশুরের নামে দোষ দিচ্ছে, প্লাস দুদিন পর হয়তো ওই রনের নামেও দোষ দেবে। এরকমও কথা কিন্তু বলা হয়েছিল যে priti হচ্ছে নাচনিবাজ মেয়ে, একটা ছেলের জীবন নষ্ট করে আর একটা ছেলে মালদার পার্টি বলে তাকে ধরেছে, হয়তো এর থেকেও বেশি মালদার পার্টি পেয়ে গেছে, তাই priti এই ছেলেটিকে ছেড়ে দিয়ে আরও একটি ছেলেকে ধরেছে। প্রীতির একটা কমিউনিটি পোস্ট, সেখানে টার্গেট কিন্তু প্রীতিই থাকতো, প্রীতিই থাকতো, তাকে নিয়ে নোংরা কথা বলা হতো। এই যে বললাম তাকে সবাই ভালোবাসবে এটা কখনো হতে পারে না, তাহলে priti কেন মিথ্যে মিথ্যে কমিউনিটি পোস্ট দিতে যাবে? আর priti এমনই একটা মেয়ে যে চট করে কোনো কিছুতে সোশ্যাল মিডিয়ায় কি হচ্ছে না হচ্ছে সেই নিয়ে কে কোন কন্টেন্ট ক্রিয়েটার কি বললো না বললো তাই নিয়ে ভিডিও নামায় না, তাই নিয়ে কমিউনিটি পোস্টও দেয় না, এটা আমরা প্রত্যেকে জানি। দেখো আজকে বলা হচ্ছে যে তার শাশুড়িকে নিয়ে, ননদকে নিয়ে, তার শ্বশুরকে নিয়ে নোংরা কথা বলা হয়েছে, তখন কেন priti কমিউনিটি পোস্ট দেয়নি? আচ্ছা, আমি যদি এক্ষেত্রে একটা কথা বলি যে রনের দিদিরও তো একটা আইডি আছে না, রনের দিদিরও তো একটা আইডি আছে, মানে আমাদের দীপিকা দিদি ভাইয়েরও একটা না অনেক কটা আইডি আছে, এফবিতে আছে, ইউটিউবে আছে, হ্যাঁ ইনস্টাগ্রামে আছে। তাহলে যখন প্রীতির বাবাকে নিয়ে এই ধরনের কথা উঠেছিল যে priti যখন তার বাড়িতে ছিল তখন নাকি ron প্রীতিকে আনতে গিয়েছিল, আর প্রীতির বাবা ড্রিঙ্ক করে এসে তার রনকে মেরে বাড়ি থেকে বের করে দিয়েছিল, এই কথাটা নিয়ে যখন উঠেছিল এবং সেই সময় মানে priti, প্রীতির বাবা মা, তার দিদি জামাইবাবুকে নিয়ে যে সমস্ত নোংরা নোংরা ভিডিওগুলো নেমেছিল, সেই সমস্ত ভিডিওগুলোর পরিপ্রেক্ষিতে রন বা রনের কথা বাদ দিচ্ছি, রনের দিদি কেন কোনো কমিউনিটি পোস্ট দেয়নি, কেন কোনো কমিউনিটি পোস্ট দেয়নি? কারণ তারও কমেন্ট সেকশনে কিন্তু এইরকম কিন্তু কমেন্ট এসেছিল। তাহলে এক্ষেত্রে আমাদের রনের এই প্রীতির থেকে তো তার ননদ যথেষ্ট বয়স, মানে একটু হলেও বয়স হয়েছে, বুদ্ধিমতী, তাই না? তাহলে সে বিষয়টাকে কেন মিটিয়ে নেওয়ার চেষ্টা করেনি না? দেখো বন্ধুরা, সমস্ত কিছু হয়তো ওই মিটিংয়ের মধ্যে priti এই কথাটা এই কারণেই বলেছে যে না, আমি কখনো বলেছি যে আমার ননদ বা শাশুড়ি শ্বশুরের জন্য আমাদের এই মানে দুজনকার মধ্যে এই অশান্তি, এটা তো আমি কখনো বলিনি, সত্যিও কখনো বলিনি। বাট এছাড়া অশান্তিটা কি তাদের এই থাকা, যেমন রনের দিদি নিজেই, দীপিকা দি নিজেই বলেছে যে ron আর priti রেজিস্ট্রি ম্যারেজের পর ওই বাড়িতে আছে, এটা রনের পরিবার মেনে নেয়নি। বাট ron আর priti যেহেতু ron একটু একগুয়ে ছেলে আছে এবং তাদের কাজের জন্য তাদেরকে এক জায়গায় থাকতে হবে, সেই কারণে তারা কিন্তু রেজিস্ট্রি করে একসাথে কাজ করবার জন্য ওই বাড়িতে ছিল। তাই তারা জেদেই বলো, দিক থেকে বলতে গেলে বলা চলে জেদ দেখি বলো, তারা কিন্তু ওই বাড়িতে ছিল। সেক্ষেত্রে বাড়ির লোকের কিন্তু প্রথম থেকেই একটু হলেও কিন্তু ওই জায়গায় মনের মধ্যে একটু ক্ষোভ জন্মে গেছিল যে আমরা পুরো পরিবার বাধা দিলাম, তারপরেও ও প্রীতির কথাকে গুরুত্ব দিতে গিয়ে বা প্রীতিকে নিজের কাছে রাখতে গিয়ে এইরকমভাবে আমাদের কি বলবো বিপক্ষে গিয়ে কাজটা করলো। তো প্রথমেই এক ধাপেই কিন্তু একটু মনোমালিন্য ধরতে গেলে সৃষ্টি হয়ে গেল। তারপর এই যে কাজকর্ম করে না, যেগুলো আমরা এখন জানতে পারছি দীপিকা দিদিভাইয়ের মুখ থেকে, যে আমরা তো চেয়েছিলাম শুধু একটুখানি দুবেলা একটু ঠাকুর সেবা দেবে বা টুকটাক একটু কাজ, যেগুলো priti একদমই করার সময় পেত না। তাও সেই থেকেও কিন্তু প্রীতির মানে কি বলবো, প্রীতির প্রতি তার ননদ বলো বা তার শাশুড়ি মা একটু যে আশা করেছিল, সেই আশাগুলো যখন ফুলফিল করতে priti পারছিল না, তখন সেই দিক থেকে ননদ বা তার শাশুড়ির মনের মধ্যে একটু হলেও কিন্তু রাগ জন্মেছিল। আর আমরা প্রত্যেকেই জানি একটু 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 রাগ তৈরি হতে হতে কিন্তু একদিন একটা বিশাল বড় আকার ধারণ করে। আর সেটাই প্রীতির ওপর হওয়া রাগগুলো হয়তো কোনো রকম কোনো মার ধর নোংরা ভাষা দিয়ে তারা কখনোই প্রকাশ করেনি। তবে একটা মানুষের সাথে একটা মানুষ থাকলে বুঝতে পারা যায় যে সে আমার সাথে আগে কিভাবে মিশতো আর এই মুহূর্তে আমার সাথে কি রকম ব্যবহারটা করছে। খাবারটা অবশ্যই হয়তো বেড়ে দিত, বাট খাবার আগে বেড়ে দেওয়ার পাশাপাশি সুন্দরভাবে কথা বলে পাশে হয়তো থাকতো। কিন্তু এক্ষেত্রে নতুন নতুন মানে এই কয়েকদিন হয়তো খাবার বেড়ে দিয়েই হয়তো চলে যেত, সেইভাবে কোনো কথোপকথন হতো না। এমনকি কিছুদিন হয়তো ron এবং priti বাইরের খাবারও খেয়েছে। তো এই যে মনোমালিন্য, এগুলো তো অবশ্যই পরিবারকে নিয়ে। priti ওই সালিসি সভায় মিটিংয়ে হয়তো নিজের পরিবারের মান সম্মানের কথা ভেবে, যেটা কিনা সে কমিউনিটি পোস্টেও দিয়েছিল, সেখানে বলেছে যেটা সত্যি সেটাই, যে আমি তো কখনো কাউকে বলিনি আমার ননদের জন্য বা আমার শাশুড়ি বা শ্বশুরের জন্য অশান্তি, কিন্তু ও না বললেও অ্যাকচুয়ালি অশান্তি তাদের সবাইকে মিলেমিশে, তাদের সবাইয়ের মিলেমিশে, তাই না? কালকে আমাকে একজন কমেন্ট করেছে যে এক হাতে তালি বাজে না, বাট এক হাতে কিন্তু চুটকি বাজানো যায়। একদম ঠিক কথা, এক হাতে তালি হয়তো বাজে না, কিন্তু এক হাতে চুটকি, মানে এই যে চুটকি তো বাজানো যায়। তো সেই রকমই ফন্দি ফিকির কিন্তু অবশ্যই মানে করেছিল। কারণ কি, অনেকের মত অনুযায়ী priti চাইছে তার হাজব্যান্ডকে নিয়ে, মানে রনকে নিয়ে আলাদা থাকবে। এরকম কিছু মানুষের বক্তব্য যে priti খুব ধুরন্ধর মেয়ে, সে চাইছে রনকে নিয়ে আলাদা থাকবে, যার জন্য তার এইরকম প্ল্যান। প্রথমেই বলি, যদি প্রীতির এইরকম প্ল্যানই থাকতো তাহলে রেজিস্ট্রি করে ওই বাড়িতে 3 বছর কেন থাকতো, কি কারণে থাকতো? রেজিস্ট্রি করে তো ওর মতো আলাদা থাকতেই পারতো, এবং রনকে এতটুকুনি তো বোঝাবার ওর মধ্যে নিশ্চয়ই ক্ষমতা আছে যে আমাদের কাজের জন্য তো এদিক ওদিক যেতে হয়, তো সেখানে আমরা একটা চলো ফ্ল্যাট কিনি এবং সেখানে আমরা থাকবো। আর ron আশা করছি রাজিও হয়ে যেত, কিন্তু না, সেটা তো priti করেনি। priti কিন্তু ওই বাড়িতেই 3টে বছর কাটিয়েছে, তার মানে তার সাথে কিছু তো হয়েছে, তার সাথে কিছু হয়েছে। আর দেখো, সবকিছু ভুলে গেলেও এটা আমি অন্তত কখনো ভুলবো না, একটি দিদি তার ভাইকে যত যাই করুক না করুক বটি নিয়ে যখন তেড়ে যেতে পারে, সেই দিদির মাথা গরম হলে দিদি পরের বাড়ির মেয়ের সাথে ঠিক কি করতে পারে। কারণ আমিও কিন্তু একটা মেয়ে, কারোর বাড়ির বউ।
তো সেখানে বিষয়টা কিন্তু খুব ভালোভাবে বুঝতে পারি যে ভাইয়ের উপর যদি তুমি বটি নিয়ে তেড়ে যেতে পারো এবং ভাইয়ের উপর কেস করার জন্য তুমি থানায় যেতে পারো, তাহলে এক্ষেত্রে কি হতে পারে? আচ্ছা, আমাদের রন কি থানায় গিয়েছিল? রনও তো যেতে পারতো যে আমার দিদি আমাকে এরকম বটি নিয়ে তেড়ে এসছে, তার হাজব্যান্ড এরকম আছে, কোনো একটা ভালো মানে চাকরির সাথে যুক্ত আছে, তার নামেও তো কিছু করলে পারতো। কিন্তু আমাদের রন কিন্তু করেনি, কারণ রন আর priti খুব বুদ্ধি নিয়ে কাজগুলো করেছে, যাতে সোশ্যাল মিডিয়ায় নোংরামোটা আরো বেড়ে না যায়। কিন্তু এই রিসেন্টলি তার দিদি যে ভিডিওটা করলো, যেখানে কিনা personal diary, personal call record দেখিয়ে, সেগুলো কিন্তু সত্যি মেনে নিতে পারিনি আর পারবও না। এইবার চলে আসছি যেই কথাটা আমি তোমাদেরকে প্রথমে বলবো বললাম যে প্রীতির বিশাল বড় একটা বিপদ ঘটে গেছে, এবং সেটা আমি কেন বললাম? প্রীতির একটা কমিউনিটি পোস্ট, আজকে সিমলা যাওয়ার পথে আমাদের অনেক বড় একটা ক্ষতি হয়ে গেছে, সবটাই জানানো হয়েছে, দিয়ে একটা তোমার হার্ট ব্রেকের ছবি আছে, মানে লাভ সাইনটা, তারপরে যে ভেঙে গেলে যেটা হয়, যে বা যারা আমাদের ক্ষতি করলো তাদের নামটা এখন নিলাম না, আশা করি তোমরাও বুঝতে পারবে। দেখো, এখানে সিমলা যাওয়ার পথে আমাদের অনেক বড় একটা ক্ষতি হয়ে গেছে, হতেই পারে, আমি আশা করছি কোনো রকম কোনো দুর্ঘটনা না, হয়তো কোনো রকম কোনো মনোমালিন্য বা কথা কাটাকাটি, এগুলোই, তাই না? আমরা কারোর কখনো যতই কন্টেন্ট ক্রিয়েটার হই না কেন কারোর ক্ষতি চাইতে পারি না, আশা করি তারা সুস্থ আছে, তাই না? কিন্তু এই যে বলছে সিমলা যাওয়ার পথে আমাদের অনেক বড় একটা ক্ষতি হয়ে গেছে, সবটাই জানানো হয়েছে, মানে ভিডিওতে জানানো হয়েছে, যেটা আমাদের সামনে মানে সময় মতো পাবলিক করা হবে। যে বা যারা আমাদের ক্ষতি করলো, এই যে কথাটা, যে বা যারা, ওরা গেছে সিমলা, যে বা যারা আমাদের ক্ষতি করলো তাদের নামটা এখন নিলাম না, তার মানে কোনো একটা মানুষ তাদের ক্ষতি করেছে, তাদের নামটা তারা জানে, বাট আমাদের সামনে সোশ্যাল মিডিয়ায় নিল না। আশা করি তোমরাও বুঝতে পারবে। এই যে কথাটা লিখেছে, আশা করি তোমরাও বুঝতে পারবে। আচ্ছা, ওদের মানে পার্সোনাল বাড়ির মধ্যে কোনো রকম কোনো কিছু ঝামেলা বা বাড়ির খুব পার্সোনাল মানুষ যাদের সাথে ওর কিছু না কিছু পার্সোনাল শত্রুতা আছে, তাদেরকে তো আমরা চিনি না, বাট আমরা সোশ্যাল মিডিয়ায় এই মুহূর্তে দেখতে পাচ্ছি, জানতে পারছি তার ননদের সাথে একটা বিশাল বড় অশান্তি ঝগড়া চলছে, এবং এটাও লিখেছে তোমরা দেখলে বা জানলে তোমরাও কিন্তু চিনতে পারবে। তাহলে এক্ষেত্রে আমরা বিষয়টাকে কি ধরে নেবো? আশা করি তোমরাও বুঝতে পারবে, মানে কে, আশা করি তোমরাও বুঝতে পারবে, তার মানে কে হতে পারে বন্ধুরা। দেখো, আমি এখানে কিন্তু কোনো রকম এই দীপিকা দি বা এদেরকে টানছি না, বাট কিছু তো গন্ডগোল হয়েছে। এই যে হার্ট ব্রেকের ছবি দিয়েছে, নাকি রনের সাথে প্রীতির কিছু একটা গন্ডগোল হয়ে গেল। priti কিছুদিন আগেই তার ওই কল রেকর্ডিংটাতে জানতে পারলাম যে বলছে আমি বিয়ে করব না, তখনই মনে হচ্ছিল বিয়ে কেন করবে না, কোথাও না কোথাও এটা priti হয়তো একটা মেয়ে, প্রীতির জায়গায় আমি হলেও এটা ভাবতাম যে আমি বিয়ে হয়তো ওখানে মানে রেজিস্ট্রি হওয়ার পর তো ওখানেই ছিলাম, তো সেক্ষেত্রে তো ওই বাড়ির মানুষেরা যদি ওই বাড়ির ছেলের উপর গায়ে হাত তুলতে পারে, তাহলে আমি আজকে নয় বাইরে আছি, কোনো না কোনো দিন তো ওই বাড়িতে গিয়ে আমি থাকবো। রন যখন থাকবে না, তার অনুপস্থিতিতে আমার মানে আমার ওপর ওই বাড়ির মানুষগুলো কি অত্যাচার করতে পারে, এটা প্রীতির জায়গায় আমি হলেও একটুখানি ভয় পেতাম বা আমার পরিবার হলেও ভয় পেত। সেই কারণেই ও হয়তো একটু সময় নিয়ে নিয়েছে যে নিজে আরও একটু ভালোভাবে রেডি হয়ে পয়সা জমিয়ে নিজের মতো একটা থাকার বাসস্থান তৈরি করে নিজে কেউ যদি কোনো সময় আমাকে বেরও করে দেয়, যেন কারোর পায়ের তলায় পড়ে থেকে মার আমাকে না খেতে হয়, অন্যায় আবদার তাদের না সহ্য করতে হয়, আমি যেন বেরিয়ে আসতে পারি। কারণ স্বাভাবিক যেই বাড়ির ছেলের ওপর মানে দিদি গায়ে হাত তুলছে, মা বাবা সেটাকে দেখছে এবং তাকে প্রশ্রয় দিয়ে থানায় গিয়ে কেস করাতে নিয়ে যাচ্ছে, সেই বাড়ির বৌমার ওপর কতটা নির্মম অত্যাচার হতে পারে ভবিষ্যতে, এখনো হয়নি, সেটা আমরা প্রত্যেকেই কিন্তু ভয় পাবো, হোক আর না হোক ভয় কিন্তু পাবো। তো সেক্ষেত্রে এই যে লিখেছে হার্ট ব্রেকের ছবি দিয়েছে, তার মানে কি রনের সাথে কিছু হলো, নাকি যে বা যারা আমাদের ক্ষতি করলো, যে বা যারা আমাদের বলেছে, তার মানে এখানে এটাও বুঝতে হবে রন এবং প্রীতির দুজনকারেরই ক্ষতি হয়েছে, তাদের নামটা এখন নিলাম না, আশা করি তোমরাও বুঝতে পারবে। এবার বিষয় হচ্ছে একজন একটা কমেন্ট করেছে যে দিদি ভাই হঠাৎ করে দুর্ঘটনাটা কিভাবে হয়ে গেল, বাই the way দিদিভাই ব্লগটার অপেক্ষায় রইলাম। তার মানে কি কোনো রকম কোনো দুর্ঘটনা ঘটেছে? কি দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট? বুঝতে পারছি না বন্ধুরা কি হয়েছে। কারোর সুখ কেউ দেখতে পারে না, তোমরা দুজন সুখে আছো, এটা ওই লোকগুলোর সহ্য হচ্ছে না, তাই এমন করছে। তোমাদের ভিডিওর অপেক্ষায় রইলাম। আমি বলবো যতক্ষণ না ভিডিও দেয় কি বলতে চাইছে না জেনে প্লিজ কেউ কিছু কমেন্ট করো না, কারণ সব দিক থেকেই যে একটা মানুষকে দোষারোপ করবে এরকমটাও কিন্তু নয়। যে আর একজন লিখেছে যে সব সময় মুখ বন্ধ করে থাকাটা কিন্তু বারবার ছেড়ে দেওয়া উচিত না, উচিত শিক্ষা দেওয়া উচিত। দিদি তুমি সবসময় চুপ করে থাকো, বলবো বলবো করেও বলো না, এটা কিন্তু খুব একটা ভালো লক্ষণ না। সবার সামনে আসল সত্যটা তুলে ধরার সময় এসছে, প্লিজ তুমি তুলে ধরো। দেখো হ্যাঁ, আমি অবশ্যই প্রীতিকে বলবো সবসময় খালি পরিবারের কথা ভেবে এটা বলবো না ওটা বলবো না সেটা বলবো না বলে তুমি কথাগুলোকে বলো না, বাট ভিউয়ার্সদের মনে তো মনে একটা কৌতূহল অবশ্যই সৃষ্টি হয়। তো এই বিষয়টার জন্য বলবো কিছু তো অন্তত ক্লিয়ার করে বলো কি হয়েছে। আর দুর্ঘটনা, তাহলে কি কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে? যাই হোক, এতটুকুনি ভগবানের কাছে প্রে করবো তারা যেন সুস্থ থাকুক। আমি এফবি পেজ, ইনস্টাগ্রাম প্রত্যেকটা আইডি দেখলাম বা মানে রনও কালকে 20 ঘন্টা একটা রিলস দিয়েছে, তারপর কিছু দেয়নি, খুব চিন্তা হচ্ছে। যাই হোক, প্রত্যেকে সুস্থ আছে এটাই আশা রাখবো। খুব তাড়াতাড়ি ভিডিওর অপেক্ষা করছি। আর তোমরা যদি এই বিষয়ে কেউ কিছু জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। টাটা।